আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সামনে আজকে একটা নতুন নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুবই ভালো লাগবে। একদম নতুন নাস্তা, ইউনিক নাস্তা। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে একটা কাঁচা আলু ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি আলুটাকে। সরু সরু করে গ্রেট করে নিতে হবে আলুটা। আজকে বানাবো একটা নতুন ধরনের ইউনিক নাস্তা বন্ধুরা, দেখলেই কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এক বাটি আটা আর একটা কাঁচা আলু দিয়ে দারুণ রেসিপি বলতে পারেন বন্ধুরা। তো ভালোভাবে আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবারে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আটা কিন্তু বাচ্চারা অনেক সময় খেতে চায় না, কিন্তু আটা দিয়ে যদি নতুন ধরনের একটা নাস্তা বানিয়ে দেন না, বাচ্চারা কিন্তু চেটে পুটে খেয়ে নেবে আর খুবই খুশি হয়ে যাবে এই নাস্তাটা দেখার পরে। তো এখানে আলুটা ভালোভাবে ধুয়ে প্লেটের মধ্যে তৈরি করে নিচ্ছি। এবারে এখানে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে কিছুটা জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এবারে আমি যে কাঁচা আলুটা গ্রেট করে রেখেছিলাম এবারে দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে ভালোভাবে আমি আলুটাকে সিদ্ধ করে নেব। প্রথমে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। বেশিক্ষণ টাইম লাগবে না বন্ধুরা, কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে, কেন আলুটা একদম সরু সরু করে গ্রেট করা আছে। তো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এখানে এক বাটি আটা ব্যবহার করতে হবে। এক বাটি আটা নিয়ে নিয়েছি। এবার আটাটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। ভালোভাবে দিয়ে একটা সুন্দরভাবে খামিরটা করে নিতে হবে। এরকম নাড়াচাড়া করে যখন শুকনো শুকনো হয়ে আসবে তখনই ভাববেন পারফেক্ট খামিরটা তৈরি হয়ে গেছে। খুব সুন্দরভাবে খামিরটা তৈরি হয়ে গেছে। আমি এবার একটা বাউলের মধ্যে তৈরি করে নেব। এখানে বাউলের মধ্যে একটা তুলে নিচ্ছি। আর খুবই গরম আছে, একটু হালকা ঠান্ডা হলেই কিন্তু এটা মেখে নিতে হবে। বেশি ঠান্ডা করলে কিন্তু শক্ত হয়ে যাবে, একটু গরম গরম অবস্থাতেই কিন্তু মেখে নিতে হবে। সুন্দর করে মেখে নিয়েছি, দেখুন একটা সুন্দর ডো তৈরি করে নিয়েছি। এবারে আমি এই ডোটার মধ্যে একটু হালকা করে সাদা তেল মাখিয়ে রাখলাম। সাদা তেলটা মাখিয়ে রাখা রাখলে ভালোভাবে সুন্দরভাবে বেলা হয়, সেই জন্য ঢাকনা চাপা দিয়ে আমি সাইডে সরিয়ে রাখলাম। আর এখানে একটা ব্যাটার তৈরি করে নেবো। এবারে ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা বাউল নিয়ে নিয়েছি। বাউলের মধ্যে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে একটু পেঁয়াজ নিয়েছি। আমি এখানে দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর দিয়ে দেবো ঝালের মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচি আর অল্প করে ধনে পাতা কুচি দিয়ে এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে যেমন দিয়ে দেবো বেসন প্রথমে এক চামচের মতো, এবারে দিয়ে দেবো চালের গুঁড়ো দু চামচের মতো। চালের গুঁড়োটা দিচ্ছি দারুণ একটা মুচমুচে আসার জন্য, চালের গুঁড়োটা অবশ্যই কিন্তু দেবেন। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেবো হালকা করে হলুদ গুঁড়ো হাফ চামচের মতো, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো।
আর এখানে দিয়ে দেবো কিছুটা আমি ম্যাগি মশলা কিংবা চাউমিন মশলাও দিয়ে দিতে পারেন, হাতের কাছে যদি চাট মশলা থাকে সেটাও দিতে পারেন। তো সব উপকরণ দিয়ে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করবেন, একচোটে কিন্তু জল দিতে যাবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। আর ব্যাটারটা কিভাবে তৈরি করেছি, কেমন রাখছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, না পাতলা না ঘন, এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আর এখানে আমার আটাটা রেস্ট হয়ে গেছে মাখা, আমি একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে বেলনাতে তুলে নিয়েছি, ভালোভাবে আর একটু ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এবারে আমি দুভাগ করে নিলাম আটার ডোটাকে। এক ভাগ নিয়ে ভালো করে আমি বেলনাতে নিয়ে একটু বড় সাইজ করে বেলে নেব। বেলাটা কিন্তু একদম পাতলা করতে যাবেন না, একটু মোটা রাখবেন। তো বেলা হয়ে গেছে, আমি একটা ছুরির সাহায্যে সুন্দর করে আমি কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। তো এইভাবে কেটে নিলে কিন্তু নাস্তাগুলো দেখতেও যেমন সুন্দর হয় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত স্বাদের ছিল। এই ইউনিক নাস্তাটা আশা করছি রিকোয়েস্ট রইল, একবার বাড়িতে বানান, বাচ্চাদের বানিয়ে দিন সকালে জলখাবারে কিংবা সন্ধেবেলা চায়ের সঙ্গে। দারুণ একটা রেসিপি বলতে পারেন বন্ধুরা। দেখুন এইভাবে শেপে কেটে নিয়েছি আর এইভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি। খুবই মুচমুচে আর খুবই সুন্দর ক্রিস্পি আর দারুণ স্বাদের বলতে পারেন বন্ধুরা এই নাস্তাটা। বাড়িতে একবার বানান, আশা করছি বড় ছোট কিন্তু সকলেই আপনার খুবই প্রশংসা করবে। দেখুন আপনিও কিন্তু এই নাস্তার প্রতি ফ্যান হয়ে যাবে, প্রেমে পড়ে যাবে। একবার বানিয়ে যদি খান না বন্ধুরা, কাল অবশ্যই বানাবেন। তো ভালোভাবে একটা নাস্তা নিয়ে আমি ভালোভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে পোট করে নিচ্ছি। দেখুন এইভাবে পোট করে নিতে হবে আর উপরে একটু পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতাগুলো ভালোভাবে সুন্দর করে দিয়ে দিতে হবে। কিভাবে কাজটা করছি দেখে বুঝতে পারছেন আশা করছি। এইভাবে তেলটা গরম হয়ে যখন হালকা গরম হবে তখন কিন্তু নাস্তাগুলো ছেড়ে দেবেন। দেখুন এক পিসটা হয়ে গেছে, অন্য পিসটা আমি উল্টে দিচ্ছি। সুন্দর করে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রেখে সুন্দর করে ভাজতে হবে একটু টাইম ধরে। দেখুন এইভাবে যখন ক্রিসপি মুচমুচে ওপরটা সুন্দরভাবে একটা কালার এসে যাবে তখন কিন্তু তেল ঝরিয়ে তুলে নিতে হবে। মাশাআল্লাহ দেখতে কিন্তু অপূর্ব লাগছে বন্ধুরা, খুবই দুর্দান্ত স্বাদের, খুবই দেখতে সুন্দর লাগছে। দেখেই কিন্তু আশা করছি বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা দেখতে সুন্দর হয়েছে, দেখেই কিন্তু জিভে জল এসে যাবে বন্ধুরা।
বন্ধুরা, রিকোয়েস্ট করলাম, যদি ভালো লেগে থাকে আমার এই নাস্তার রেসিপিটা অবশ্যই ফ্যামিলি বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন, তাদেরও দেখার সুযোগ করে দেবেন, তারাও যেন বাচ্চাদের বাড়িতে সকলে টিফিনে কিংবা জল খাবারেও বানিয়ে দিতে পারেন। আপনারাও কিন্তু চায়ের সঙ্গে সন্ধেবেলা গরম গরম যদি খান না বন্ধুরা, এই নাস্তার স্বাদ কিন্তু ভুলতে পারবে না, এত দারুণ টেস্টি এই নাস্তাটা। আমি সব ভেজে নিয়েছি আর প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। অবশ্যই সসের সঙ্গে খাবেন, এমনি শুধু মুখেও খেয়ে নিতে পারেন, সসের সঙ্গে খেলে আরও দুর্দান্ত স্বাদের লাগবে। তো আমি এখানে টমেটোর সস আমি নিয়ে নিয়েছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আর যদি খুবই নাস্তাটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে একদমই ভুলবেন না বন্ধুরা। অনেক বন্ধু দেখেন লাইক দেন না, প্লিজ রিকোয়েস্ট রইল একটা লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন মাশাআল্লাহ নাস্তাগুলো একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর ক্রিসপি উপরটা হয়েছে, মুচমুচে। কিন্তু এই নাস্তাটা যখন বানাবেন বাড়িতে কিন্তু বেশি করে বানাতে হবে, কিন্তু একটা দুটোই মন ভরবে না বন্ধুরা, দশ বারোটা এমনি শুধু মুখে খেয়ে নেবেন। তো ভেঙে দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আমি সসের সঙ্গে খেয়ে দেখলাম দুর্দান্ত স্বাদের হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার আসছি কোনো ইউনিক নাস্তা নিয়ে। আল্লাহ হাফেজ।